থাকছে।
ডিজিটাল প্রিন্টের ওপর আছে সাড়ে তিনশো টাকার মধ্যে, সেমি পিওর সিল্কের মধ্যে সাড়ে পাঁচশো টাকার মধ্যে, ডিজিটালের ওপর সাড়ে তিনশো টাকার মধ্যে।
বাহ,
এটা পুরো বাপ্তা সিল্কের ওপর আছে সাড়ে তিনশো টাকার মধ্যে। এটাও বাপ্তা সিল্কের ওপর, আঁচল এরকম কাজ থাকবে, ব্লাউজ পিসেও এই কাজটা যাবে সাড়ে চারশো টাকার মধ্যে। মোডাল সিল্কের ওপর আছে, এটাও সাড়ে তিনশো টাকার মধ্যে, বাপ্তার ওপর আছে তিনশো আশি টাকার মধ্যে। টিস্যু বাপ্তার চারশো টাকার মধ্যে।
টিস্যু বাপ্তার মধ্যে
একটা মোডাল সিল্কের ওপর আছে, এটা পেয়ে যাবেন আপনি সাড়ে পাঁচশো টাকার মধ্যে। চাঁদনি বাপ্তার ওপর আছে সাড়ে চারশো টাকার মধ্যে। বাপ্তার ওপর ক্র্যাক বাটিক করা আছে পাঁচশো টাকার মধ্যে। এবার পুজোয় এটাই চলছে।
মধ্যে থাকছে।
এটা একটা খাড্ডি বেনারসির ওপর, কটকির ওপর আছে সাড়ে ছশো টাকা। এটা তসর সিল্কের ওপর আছে সাড়ে সাতশো টাকার, সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো সাড়ে ছশো।
বাহ, থাকছে পুরো সিক্স ফিফটি।
ওপেন কাতান সিল্ক তসর সিল্কের ওপর কাজটা দেখুন, একদম সুতোর কাজ পুরো ওই।
ওয়াও, এটা কিসের কাজ থাকছে? সুতোর কাজ পুরো।
এটা দেখুন ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, মাটকা সিল্কের ওপর আছে, আঁচলের কাজটা দেখুন স্বর্ণচুরির ওপর আছে।
হ্যাঁ, স্বর্ণচুরির মধ্যে কালেকশন। হুম,
এটা এখন এবারের হিট ডিজাইন, এটা পেয়ে যাবেন আপনি সাড়ে পাঁচশো টাকার মধ্যে। স্বর্ণচুরি সাতশো টাকার মধ্যে। মুগা কাতানের ওপর আছে, এটা পেয়ে যাবেন সাড়ে নশো টাকার মধ্যে। এটা হলো খাড্ডি পাসমিনা, খাড্ডি পাসমিনা আমার কাছে হাজার টাকা থেকে শুরু। শাটিন বেনারসির ওপর আছে হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
কি সুন্দর বাটারফ্লাই ডিজাইন, কি সুন্দর কাজ করা।
পুরো বাটারফ্লাইয়ের কাজ আছে, এটা একদম পুজোর সব ইউনিক কালেকশন। এটা আছে শুভ বিবাহ। এটা একটা কার্নি সিল্কের ওপর আছে, কার্নি সিল্কের অন্তর্ভুক্ত কুড়ি রকম ডিজাইন আছে। চিকনকারির কাজ আছে, লখনৌ চিকনকারির কাজ আছে, অর্গেঞ্জার ওপর পুরো পার্সি ওয়ার্কের কাজ আছে, পুরো এটা পরে বিয়েও করতে পারবে।
বাহ, আচ্ছা অর্গেনজা কালেকশন এটা,
শাটিন বেনারসির ওপর শিবরি করা আছে, বাপ্তার ওপর শিবরি, ব্যাঙ্গালোর সিল্কের ওপর পাড়ের ধার দিয়ে এরকম কাজ হবে, পুরো এরকম আঁচলে এরকম কাজ হবে।
রাইট। বাহ, ব্যাঙ্গালোর সিল্কের উপর থাকছে।
এগুলো পুরো প্রিমিয়াম কোয়ালিটি। একশো নব্বই টাকা থেকে সিল্কের শাড়ি শুরু, একদম বিপি শুদ্ধ। কাতান সিল্ক বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকার মধ্যে।
বাহ,
পিওর সিল্ক পেয়ে যাবেন আঠারোশো টাকা থেকে উইথ সিল্ক মার্ক। প্রতিটা শাড়ির গ্যারান্টি থাকে। আমার শাড়ি নিয়ে গিয়ে যদি কোনো রকম কোনো প্রবলেম হয় নিয়ে আসবেন, চেঞ্জ করে নতুন শাড়ি।
আবার চলে আসলাম রাধারমণ শাড়ি ভবনে।
একদম একদম খুব ভালো।
কেমন আছেন দাদা? লাস্ট ভিডিও রেসপন্স কিরকম?
নমস্কার সবাইকে। একদম আগের ভিডিও রেসপন্স আর বলে লাভ নেই। এখন কটা বাজে?
হুম, সাড়ে এগারোটা।
রাত্রি সাড়ে এগারোটা। সারাদিন যেভাবে ভিড় থাকে, রাত্রি সাড়ে এগারোটার সময় দেখুন টাইম, রাত্রি সাড়ে এগারোটার সময় ভিডিও করছি।
রাইট, আচ্ছা সাড়ে এগারোটা দেখুন বাজে।
এই দেখুন আগের ভিডিও রেসপন্স, এই যে এই মালটা যাবে পুরো গোয়া, একদম গোয়া।
আচ্ছা, গোয়াতে যাচ্ছে প্রোডাক্ট।
এই সবগুলো প্যাকিং হবে, এখনো পর্যন্ত ওরকম ভাবে রয়েছে।
বাহ,
এই ঘরটা পুরোটাই সিল্ক।
আচ্ছা সিল্কের ঘর
এখানে এখানে অর্গেঞ্জা থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন। এইসব অর্গেঞ্জা সাড়ে তিনশো টাকার মধ্যে এরকম অর্গেঞ্জা পেয়ে যাবেন, সাড়ে তিনশো টাকা এরকম অর্গেঞ্জা পেয়ে যাবেন মাসলিন, একদম সাড়ে তিনশো টাকার মধ্যে এরকম।
সাড়ে তিনশো টাকা অর্গেনজা, কি বলছো দাদা? থ্রি ফিফটি রুপিস অনলি। হুম,
চলুন আসুন কিছু কালেকশন দেখিয়ে দিই। এই ঘরটা পুরোটাই সিল্কের শাড়ি, ঠিক আছে?
আচ্ছা,
আজকে যেহেতু এত রাত্রি রয়েছে আমি ফার্স্ট ফ্লোর থেকে থার্ড ফ্লোর দেখাচ্ছি না, খালি সেকেন্ড ফ্লোরের ওপরই ভিডিও করে যাচ্ছি, ঠিক আছে?
হুম
আজকে পুরো সিল্কের শাড়ি দেখাচ্ছি একদম একদম একদম।
সিল্কের কালেকশন দেবো পুরো দু হাজার পঁচিশে দুর্গা পুজোর কালেকশন চলে এসছে একদম।
এরপরে যেটা হচ্ছে গিয়ে দেখাবো সেটা আপনাকে হচ্ছে গিয়ে বুটিক হ্যান্ডলুম, সেই ভিডিওতে আসছে।
হুম,
এগুলো মোডাল সিল্কের ওপর আছে, এগুলো পেয়ে যাবেন একশো নব্বই টাকা থেকে, একশো নব্বই টাকা থেকে সিল্কের শাড়ি শুরু, একশো নব্বই টাকা থেকে।
ওয়ান নাইনটি, একশো নব্বই থেকে শুরু আছে মাত্র, তাও ক্যাটালগ দিয়ে আছে কিন্তু,
এর প্রচুর কালার, প্রচুর ক্যাটালগ দেওয়া, প্রচুর কালার উইথ ব্লাউজ পিস, একদম বিপি শুদ্ধ।
বিবি শুদ্ধ। হ্যাঁ, বাহ,
এছাড়াও কাতান সিল্কের শাড়ি পেয়ে যাবেন, এরকম কাতান সিল্ক বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকার মধ্যে।
তিনশো পঞ্চাশ, সাড়ে তিনশোর মধ্যে।
এগুলো সাড়ে তিনশো টাকার মধ্যে এরকম কাতান সিল্কের প্রচুর ভ্যারাইটি আছে, এরকম বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন একদম, এরকম ব্যাগ গড়া প্যাকিং করা রয়েছে।
বাহ, এরকম ব্যাগ করা রয়েছে, প্যাকিং করা রয়েছে একদম কিন্তু পুরো। হুম,
এ দেখুন pure silk with silk mark, আঠারোশো টাকা থেকে শুরু, আঠারোশো টাকা, আঠারোশো টাকা থেকে পিওর সিল্ক শুরু।
আচ্ছা, আঠারোশো টাকা মাত্র, এইটিন হান্ড্রেড।
এরকম পিওর সিল্ক পেয়ে যাবেন আঠারোশো টাকা থেকে with silk mark, ঠিক আছে?
বাহ, silk mark করা থাকছে কিন্তু আঠারোশো টাকা থেকে।
এছাড়াও চলুন কিছু কালেকশন দেখিয়ে দিই। প্রচুর বেনারসি স্টক থাকে, পাঁচশো আশি টাকা থেকে বেনারসি শুরু, ঠিক আছে?
হুম, ফাইভ এইট্টি থেকে মাত্র।
পাঁচশো আশি টাকা থেকে বেনারসি শুরু, আপ টু কুড়ি হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার, সব রকম বেনারসি আছে, ঠিক আছে?
এখানেও দেখুন কত বেনারসি রয়েছে। বাহ, হুম, তো স্টক দেখানো শুরু করুন আজকে।
হ্যাঁ চলুন কিছু স্টক দেখানো শুরু করে দিই।
হুম,
এটা দেখুন সেমি পিওর সিল্কের মধ্যে সাড়ে পাঁচশো টাকার মধ্যে পাবেন, সাড়ে পাঁচশো টাকা সেমি পিওর সিল্ক, সাড়ে পাঁচশো টাকা উইথ বিপি, একদম কালার অপশান আছে, প্রতিটা শাড়ির কালার অপশান আছে।
আচ্ছা, ফাইভ ফিফটির মধ্যে, সাড়ে পাঁচশো। হুম, মাত্র সাড়ে পাঁচশো। আচ্ছা, উইথ বিপি দিয়ে। এগুলো কালার অপশন আছে অ্যাভেলেবেল? বাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে।
এটা একটা দেখুন, এটা ডিজিটাল প্রিন্টের ওপর আছে, এটা পেয়ে যাবেন আপনি সাড়ে তিনশো টাকার মধ্যে, সাড়ে তিনশো টাকার মধ্যে।
তিনশো, সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ।
এগুলো লিলেন ডিজিটালের ওপর আছে, এই যে এগুলো আছে লিলেন ডিজিটালের ওপর, সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, সাড়ে তিনশো টাকার মধ্যে।
হুম, বাহ, তিনশো পঞ্চাশ। হুম,
এই যে এটা একটা বাপ্তা সিল্কের ওপর আছে, এটা পুরো বাপ্তা সিল্কের ওপর আছে,
আচ্ছা, ওয়াও, কত সুন্দর কাজ দেখুন। হুম,
এটা পেয়ে যাবেন আপনি সাড়ে তিনশো টাকার মধ্যে।
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। ওয়াও, এটা দেখুন একটা।
এটা একটা দেখুন, এটাও বাপ্তা সিল্কের ওপর আছে, এরকম আঁচল এরকম কাজ থাকবে, ব্লাউজ পিসেও এই কাজটা যাবে, ঠিক আছে।
বাহ বাহ,
এটা পেয়ে যাবেন সাড়ে চারশো টাকার মধ্যে।
সাড়ে চারশো, ফোর ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছে।
এবার যেহেতু আমি পাইকারি বেশি, সেহেতু আমাদের হচ্ছে গিয়ে সব শাড়ির দাম অ্যাকুরেট বলা থাকে না, আসবেন আরু যা করার সেটা করে দেওয়া যাবে, এখান থেকে দাম যেটা করার করে দেওয়া হবে।
হুম, আচ্ছা, এখান থেকে আরও কমে যাবে হোলসেলে নিলে। আচ্ছা, হুম,
এছাড়াও দেখুন, এটা সিকোয়েন্সের ওপর আছে, এটা মোডাল সিল্কের ওপর আছে, এটাও সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন, সাড়ে তিনশো টাকার মধ্যে একদম।
আচ্ছা, থ্রি ফিফটির মধ্যে পাচ্ছে।
এটাও একটা আছে, এটাও বাপ্তার ওপর আছে, তিনশো আশি টাকা, হ্যাঁ তিনশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন একদম।
বাহ, ডিজিটাল প্রিন্ট এটাও থ্রি এইট্টির মধ্যে। এগুলো কালার পেয়ে যাবে তো সব।
কালার অপশান প্রতিটা শাড়ির আছে। আমার শাড়ি নিয়ে গিয়ে যদি বিক্রি করতে না পারেন, তিন মাস টাইম পাবেন, এক্সচেঞ্জ করান, এক্সচেঞ্জ করে আবার নতুন শাড়ি নিয়ে যেতে পারবেন, যারা বিজনেস করছেন তাদের জন্যে।
আচ্ছা আচ্ছা, দেখুন।
এই যে এটা দেখুন, এটা আছে টিস্যু বাপ্তা, এটা টিস্যু বাপ্তা চারশো টাকার মধ্যে পাবেন, চারশো টাকার মধ্যে।
আচ্ছা, টিস্যু আপনার মধ্যে ফোর হান্ড্রেড, চারশো টাকার মধ্যে,
এটা একটা মোডাল সিল্কের ওপর আছে, এটা পেয়ে যাবেন আপনি সাড়ে পাঁচশো টাকার মধ্যে, সাড়ে পাঁচশো টাকার মধ্যে এরকম মোডাল সিল্ক পেয়ে যাবেন।
ফাইভ ফিফটি অনলি, সাড়ে পাঁচশোর মধ্যে।
প্রচুর পুজোর প্রচুর কালেকশন আছে, ভিডিওটার সাথে থাকুন, সব কিছু দেখতে পারবেন। এগুলো সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন একদম।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক কালেকশন থাকছে কিন্তু
এটা একটা আছে চাঁদনির ওপর আছে, চাঁদনি বাপ্তার ওপর আছে, সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, সাড়ে চারশোর মধ্যে পেয়ে যাবেন এগুলো।
সাড়ে পাঁচশোর মধ্যে।
এটা একটা আছে বাপ্তার ওপর ক্র্যাক বাটিক করা আছে, পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা পিওর মোডালের ওপর আছে, পিওর মোডাল, কাপড়ের কোয়ালিটি দেখুন, কাপড়ের কোয়ালিটিতে হাত দেন একদম একদম।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে থাকছে কিন্তু দুর্দান্ত কালার। হ্যাঁ, হুম, মানে বডি হাগিং হবে একদম। হুম,
এটা পেয়ে যাবেন আপনি আটশো টাকার মধ্যে, আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
এইট হান্ড্রেড অনলি, আটশো টাকার কালেকশন।
এটা একটা হবে টিস্যুর ওপর, ডুয়েল টোন।
টিস্যুর ওপর ডুয়াল প্রিন্টের, ডুয়াল টোনের মধ্যে থাকছে।
এবার এবার পুজোয় এটাই চলছে সব থেকে বেশি, ঠিক আছে, একদম পুজোর নিউ কালেকশন এটাই চলছে।
আচ্ছা, সাইডে লেসও দেওয়া আছে, কাঠদানার কাজ আছে।
এরকম পারে এরকম এই যে পাড় দেওয়া আছে, ঠিক আছে।
হুম,
এটা আপনি পেয়ে যাবেন সাড়ে সাতশো টাকার মধ্যে
সেভেন ফিফটির মধ্যে, সাড়ে সাতশো। পুজোর হিট আইটেম হতে চলেছে এবারে।
একদম। এটা একটা দেখুন, পুরো এটা পরে বিয়েও করতে পারবে, শাটিন বেনারসির ওপর আছে, পুরো শাটিন বেনারসির ওপর হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, হাজার টাকার মধ্যে।
রাইট, শার্টিন বেনারসি হাজার টাকার মধ্যে।
একটা হবে খাড্ডি বেনারসির ওপর, এটা একটা খাড্ডি বেনারসির ওপর আছে, এটা বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন একদম।
হুম, দুর্দান্ত কাজের মধ্যে থাকছে কিন্তু একদম।
এটা একটা দেখুন ব্যাঙ্গালোর সিল্কের ওপর, পাড়ের ধার দিয়ে এরকম কাজ হবে, পুরো এরকম আঁচল এরকম কাজ হবে।
বাহ, ব্যাঙ্গালোর সিল্কের ওপর থাকছে।
এগুলো পুরো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কাপড় হাতে না ধরলে বোঝা যাবে না। এই যে এটা একটা হবে বাপ্তার ওপর, ঠিক আছে, শিবরি করা আছে বাপ্তার ওপর শিবরি, এগুলো আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন একদম।
হুম, এইট হান্ড্রেড মাত্র।
এটা একটা দেখুন স্বর্ণচুরির ওপর আছে, এটা এখন এবারের হিট ডিজাইন, এটা পেয়ে যাবেন আপনি সাড়ে পাঁচশো টাকার মধ্যে, সাড়ে পাঁচশো টাকায় স্বর্ণচুরি পেয়ে যাবেন।
স্বর্ণচুরির মধ্যে কালেকশন। হুম, সাড়ে পাঁচশো টাকা স্বর্ণচুরি পাচ্ছেন, সাড়ে পাঁচশো, ফাইভ ফিফটির মধ্যে পাচ্ছেন দেখুন।
এটা একটা দেখুন, এটাও স্বর্ণচুরি, সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন এটা, সাতশো টাকা।
সেভেন হান্ড্রেড মাত্র, সাতশো টাকার মধ্যে।
কাপড়ের কোয়ালিটি এরকম হাত দিলে ফিল করা যাবে, আমার প্রতিটা শাড়ির গ্যারান্টি থাকে।
সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আমার শাড়ি নিয়ে গিয়ে যদি কোনো রকম কোনো প্রবলেম হয় নিয়ে আসবেন, চেঞ্জ করে নতুন শাড়ি নিয়ে যাবেন।
কোথায় আসতে হবে এগুলো নেওয়ার জন্যে?
শান্তিপুর রাধারমন শাড়ি ভবন, শান্তিপুর স্টেশনে নেবে, যে কোনো টোটোকে বলবেন গোভাগার মোড় যাবো, গোভাগার মোড় নেবে, ডান দিকে ঘুরবেন, কমলা রঙের তিনতলা বিল্ডিং রাধারমন শাড়ি ভবন।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, এছাড়া এখানেও নাম্বার আছে, যারা আসতে পারছে না ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে।
একদম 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 ঘরে বসে কিনতে পারবেন, ভিডিও কলের মারফত আপনারা দেখে কিনতে পারবেন।
বাহ বাহ,
কিন্তু আমি যেহেতু হচ্ছে গিয়ে পাইকারি বেশি, এক পিস দু পিস অনলাইনে আপনি পাবেন না।
আচ্ছা,
যদি এক পিস দু পিস পাঁচ পিস শাড়ি নিতে হয় রাধারমন শাড়ি ভবনে ভিজিট করবেন, করে নিতে পারবেন।
মানে দোকানে ভিজিট করে নিতে পারবে।
ভিজিট করবেন, এই দামেই পাবেন, ঠিক আছে।
হুম,
কিন্তু আপনি হচ্ছে গিয়ে অনলাইনে এক পিস দু পিস শাড়ি বিক্রি করি না আমি।
আচ্ছা, দেখুন
এটা একটা দেখুন কোটকির ওপর আছে, পুরো অল ওভার শাড়িতে কাজ আছে, একদম সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ফুটকির ওপর পাড়ে জড়িয়ে কাজ থাকছে একদম, কিন্তু
কোটকি সিল্কের ওপর আছে এটা,
প্রত্যেকটা কিন্তু কালার কম্বিনেশন অনেক রয়েছে।
একদম প্রতিটা শাড়ির কালার কম্বিনেশন আছে।
ওয়াও, কি সুন্দর দেখুন শাড়িটা।
এটা একটা দেখুন, এটা তসর সিল্কের ওপর আছে, সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো
এটা কি শাড়ি আছে? বাহ, সাড়ে সাতশোর মধ্যে পেয়ে যাচ্ছেন। সব বয়সে মানুষরা বুঝতে পারবে সব কালেকশন।
একদম। এটা একটা মাটকার ওপর আছে, এটাও পেয়ে যাবেন আপনি সাতশো টাকার মধ্যে।
সেভেন হান্ড্রেড, সাতশো টাকার মধ্যে পাচ্ছেন। হুম, হ্যাঁ, ডুয়াল টোনের মধ্যে থাকছে এটা।
এটা একটা হবে কাতান সিল্কের ওপর আছে, পুরো পুরো ডুয়েল টোনের, এরও অনেক আটটা দশটা করে কালার হয়ে যাবে। এটাও একটা মিনে করার ওপর আছে, এটা পেয়ে যাবেন আপনি সাতশো টাকার মধ্যে।
আচ্ছা, সেভেন হান্ড্রেড, সাতশো টাকার মধ্যে পাচ্ছেন। বাহ, হুম, পাতা কাজ থাকছে পুরো।
এটা একটা দেখুন সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, সাড়ে ছশো ওপেন কাতান সিল্ক সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
সিক্স ফিফটি, সাড়ে ছশোর মধ্যে। বাহ
কাতান সিল্ক সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
বাহ, সিক্স ফিফটির মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন।
এই এইটা দেখুন তসর সিল্কের ওপর কাজটা দেখুন, একদম সুতোর কাজ, পুরো উইভিং এর কাজ আছে, শুধু কাজটা দেখুন তসর সিল্কের ওপর।
ওয়াও, এটা কিসের কাজ থাকছে? সুতোর কাজ পুরো। দেখুন সুতোর কাজ কিন্তু একদম। এই সাইডে দেখাবো কাজটা, দেখুন ওয়াও কাজ।
এগুলো এইগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, এটা পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন একদম পুরো পিওর তসর সিল্কের ওপর।
এগুলোর দাম কিরকম আসবে? মাত্র পনেরোশো টাকা এই কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
এটা দেখুন ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, এগারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এগারোশো পঞ্চাশের মধ্যে।
এটাও একটা ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, এগারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন এগুলো।
বাহ,
এটা একটা দেখুন মাটকা সিল্কের ওপর আছে, আঁচলের কাজটা দেখুন, পুরো শাড়িতে এরকম কাজ হবে।
হ্যাঁ, হুম হুম,
এটা আপনি পেয়ে যাবেন সাড়ে নশো টাকার মধ্যে
সাড়ে নশোর মধ্যে। কালার কম্বিনেশনগুলো দুর্দান্ত কিন্তু এগুলো।
একদম। এটা একটা দেখুন মুগা মুগা কাতানের ওপর আছে, এটা পেয়ে যাবেন সাড়ে নশো টাকার মধ্যে।
হুম
এটা একটা হবে মটকার ওপর, পিওর মটকার ওপর আছে, এটা আপনি পেয়ে যাবেন সাড়ে আটশো টাকার মধ্যে একদম।
হুম হুম, এইট ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছেন, সাড়ে আটশোর মধ্যে।
এটা একটা হবে এই যে অর্গেঞ্জার ওপর, পুরো পার্সি ওয়ার্কের কাজ আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, অর্গেনজা কালেকশন এটা। হুম, আচ্ছা, উইভিং করা থাকছে।
এগুলো সব উইভিং কিন্তু, হ্যাঁ একদম উইভিং করা কাজ আছে। এগুলো এগুলোর মধ্যে এগুলোর মধ্যে প্রচুর কালার সেটিং হয়, প্রচুর।
দেখুন উইভিংয়ের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
এটা হলো খাড্ডি পাশমিনা, ঠিক আছে, একদম একদম।
বাহ, লালের মধ্যে একদম টুকটুকে লালের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এগুলো আপনি খাড্ডি পাশমিনা আমার কাছে বিভিন্ন রকম কোয়ালিটি হয়। খাড্ডি পাশমিনা আমার কাছে হাজার টাকা থেকে শুরু, সাড়ে নশো টাকা, হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা
এবার আপনি যেমন নেবেন তেমন হয়ে যাবে। যেমন এইটা সাড়ে নশো টাকা, নাইন ফিফটির মধ্যে পেয়ে যাবেন
আচ্ছা, সাড়ে নশো, নাইন ফিফটির মধ্যে পাচ্ছেন। যা দাম বলছেন ওই দামই থাকবে তো?
একদম। যে দাম বলছি সেই দামেই ভিডিও চালিয়ে দেখে মিলিয়ে নেবেন।
আচ্ছা
এটা একটা দেখুন শার্টিন বেনারসির ওপর আছে, এগুলো পেয়ে যাবেন আপনি হাজার পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা, ওয়ান জিরো ফাইভ জিরো.
এটাও একটা বেনারসির ওপর আছে, হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, হাজার পঞ্চাশ টাকা।
Wow, কি সুন্দর, হাজার পঞ্চাশের মধ্যে পাচ্ছেন।
এটা একটা আছে পঞ্চমপল্লির ওপর, একদম পুরো অল ওভার কাজ আছে পুরো শাড়িতে, এবং কাপড়ের কোয়ালিটি হাত দিলে বুঝতে পারবেন একদম পিওরের মতো কোয়ালিটি, একদম পিওরের মতো কোয়ালিটি, চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন একদম।
আচ্ছা, হুম, আচ্ছা, পিওর কোয়ালিটি পেয়ে যাবেন। One four five zero exclusive item থাকছে এগুলো।
এটা একটা দেখুন একদম পুরো বাটারফ্লাইয়ের কাজ আছে, এটা একদম পুজোর সব ইউনিক কালেকশন এগুলো, ঠিক আছে।
বাটারফ্লাই ডিজাইন, কি সুন্দর কাজ করা। হুম, এটা প্রাইস কীরকম আসবে?
এটা এগারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
এগারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
এটা একটা দেখুন কাঞ্জিভারামের ওপর আছে, একদম বাটারফ্লাই ডিজাইন আছে, ডবল কার আছে, এগুলো আপনি পেয়ে যাবেন বারোশো টাকার মধ্যে।
এটাও বাটারফ্লাই ডিজাইন, বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটাও দেখুন ইক্কাত কাঞ্জিভারামের ওপর আছে, ইক্কাত কাঞ্জিভারামের ওপর আছে, এগুলো বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, বাহ,
এটাও দেখুন, এটাও একটা কাঞ্জিভারামের ওপর আছে, এটাও বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম, দেখুন কত কালেকশন থাকছে কিন্তু একই রেঞ্জের মধ্যে।
এ ভিডিওতে তো ওয়ান পার্সেন্ট কালেকশানও আমার দেখানো হয় না।
আচ্ছা,
আমার ভিডিও যারা দেখেন বা আমার দোকানে যারা আমার দোকানে যারা ভিজিট করেন তারা জানে রাধারমণ এলে সকালবেলা শাড়ি দেখতে শুরু করলে রাত হয়ে যাবে, এক পিস করে শাড়ি দেখে শেষ করতে পারবে না।
স্টক কিন্তু হিউজ স্টক থাকছে। রাইট, হুম, অনেক স্টক থাকে।
এই যে, এবং কাপড়ের কাপড়ের কোয়ালিটি কথা বলে, রাধারমণের কাপড়ের কোয়ালিটি কথা বলে।
হুম,
এই যে এটা দেখুন ব্যাঙ্গালোর সিল্কের ওপর, এই যে এগুলো সব কালার ভ্যারাইয়েন্ট আছে, একদম হোলসেল প্রাইস, টোটালটাই পাইকারি।
বেঙ্গল সিল্কের মধ্যে থাকছে। পুরো হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন, সবথেকে বড় কথা।
এই যে এখানে দেখুন পুরো মিনে করার ওপর আছে।
হুম,
এগুলো পুজো বলে আমি একটু দামি শাড়ি দেখাচ্ছি, আমার বিভিন্ন রকম দামের শাড়ি হয়, ঠিক আছে, সব রকম আছে।
মিনিমাম থেকে ম্যাক্সিমাম সমস্ত রেঞ্জে রয়েছে কিন্তু।
পিওরের ওপর লাইনে পিওরের ওপর সিল্ক মার্ক কলা শাড়ি সব পেয়ে যাবেন।
রাইট, দেখুন ব্ল্যাকের মধ্যে আরেকটা কালেকশন থাকছে।
এই যে একটা দেখুন, এটা আছে শুভ বিবাহ, এই কাপড়টা দেখুন আর কোয়ালিটিতে হাত দেন, এগুলো দু হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, এগুলো দু হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন একদম।
আচ্ছা, বাহ, শুধু দেখাই আছে দেখুন শুভ বিবাহ, এখানে দেখুন লেখা আছে। হুম, দু হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু।
তো এটা একটা কার্নি সিল্কের ওপর আছে, এটাও পেয়ে যাবে তুমি দু হাজার টাকার মধ্যে, একদম দু হাজার টাকার মধ্যে কার্নি সিল্ক পেয়ে যাবে।
হুম, দু হাজার টাকার মধ্যে কারেন্ট সিল্ক পেয়ে যাচ্ছেন।
এটাও একটা কার্নি সিল্কের ওপর আছে, একদম পুরো অল ওভার কাজ করা থাকছে, দু হাজারের মধ্যে পেয়ে যাবে এগুলো।
ওয়াও, ফুল কাজ করা থাকছে কিন্তু একদম। বাহ,
এটাও দেখো একটা কার্নি সিল্কের ওপর, কার্নি সিল্কের অন্তর্পক্ষে কুড়ি রকম ডিজাইন আছে, ঠিক আছে।
কুড়ি রকম ডিজাইন থাকছে কিন্তু। কাজটা দেখো ক্লোজ থেকে সুন্দর কাজের মধ্যে থাকছে।
এই যে এটাও একটা দেখো কার্নি সিল্কের ওপর আছে, এগুলো দু হাজার দু হাজার টাকা থেকে শুরু, একদম মানে পিওর কোয়ালিটির মাল হবে।
এগুলো কি প্রাইস থেকে স্টার্টিং হবে? দু হাজার থেকে শুরু হবে।
যেগুলো হয়ে যাবে তোমার পিওর খাড্ডির মধ্যে, এটা সাদাই লাল, এরও অন্তত পক্ষে পনেরো থেকে কুড়িটা কালার হবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটা একটা দেখো পিওর ব্যাঙ্গালোর খাড্ডির ওপর, এটাও পিওর ব্যাঙ্গালোর খাড্ডির ওপর।
এগুলো পিওরের মধ্যে।
এই কাজটা দেখো একদম পুরো চিকনকারির কাজ আছে, লখনৌর চিকনকারির কাজ আছে।
হুম, বাহ, দেখুন।
এগুলো সব পুজোর আইটেম, এগুলো সব একদম নতুন নতুন আইটেম, একদম পুরো দেখো এই যে অর্গেঞ্জার ওপর, পুরো সিফনের ওপর, একদম বিপিতেও কাজ আছে, দুর্দান্ত কাজ আছে বিপিতে, এই যে বিপিতে কাজ আছে।
হুম, বিপিটাও দুর্দান্ত তো এখানে দেখছি, দেখুন। ওয়াও, এটা বিপিটা রয়েছে। বাহ,
এগুলো পুরো একদম পুরো পুজোর নিউ কালেকশন, এগুলো একদম চিকনকারি কাজের ওপর।
চিকনকারি কাজের মধ্যে।
এটা একটা দেখো টিস্যুর ওপর, এরও পাঁচ সাতটার ডিজাইন হয়ে যাবে।
হুম,
এটাও দেখো একদম টিস্যুর ওপর, এগুলো টিস্যুর ওপর, এই যে এরকম পুরো কাজ হয়ে যাবে।
আর টিস্যুর মতো থাকছে। বাহ, বড় বড় বডি কাজ থাকছে কিন্তু।
এ দেখো এটা এটা হ্যাঁ এটাও একটা দেখো কাপড়ের কোয়ালিটি, এগুলো দারুণ দারুণ কোয়ালিটি। এই যে পুরো কাজ আছে, এরকম পুরো কাজ পেয়ে যাবে, ঠিক আছে। এগুলো সব এই যে অর্গেঞ্জার ওপর, এটাও দেখো একদম নতুন, একদম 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 এগুলো সব নিউ কালেকশন, পুজোর নিউ কালেকশন, ঠিক আছে একদম।
এটা অর্গানজার মধ্যে, এটা ইউনিক কালেকশন তো একদম। বাহ, দেখুন পুজোর কালেকশন আমাদের চলে এসেছে কিন্তু এখানে রাধারমণ শাড়ি ভবনে।
এটা দেখো, এটাও দেখো একদম পুজোর নিউ কালেকশন, সুতোর কাজ থাকবে, জরির কাজ থাকবে, কাপড়ের কোয়ালিটি কথা বলবে এগুলো।
এটা সুতোর কাজ থাকছে, পুরো জরির কাজ থাকছে।
এগুলো তুমি তেরোশো চোদ্দোশো পনেরোশো বিভিন্ন রকমের কোয়ালিটির পেয়ে যাবে এগুলো।
আচ্ছা, বিভিন্ন রকম দামের মধ্যে পাচ্ছেন।
এটাও দেখো এটাও এক এটাও একটা কাজ আছে, এটাও সাদার ওপর আছে, বিভিন্ন রকমের আছে।
এটা লাইট কালারের মধ্যে থাকছে।
এগুলোর মধ্যে বিভিন্ন রকম ভ্যারাইটি হয়ে যাবে। এগুলো দেখো, এগুলো বক্সের আইটেম, এগুলো তসর সিল্কের ওপর আছে, এগুলো সাড়ে নশো টাকার মধ্যে পেয়ে যাবে।
থাকছে। আচ্ছা, বাহ, নাইন ফিফটির মধ্যে দেখুন,
এ দেখো সাড়ে নশো টাকার মধ্যে এরকম তসর সিল্কের ওপর পেয়ে যাবে। এ দেখো এগুলো হয়ে যাবে পিওর কাঞ্জিভারামের ওপর, বিভিন্ন রকমের এরকম বক্স আইটেম পেয়ে যাবে, ঠিক আছে।
নশো পঞ্চাশ টাকার মধ্যে। হুম,
এগুলো দেখো, এগুলো সব পিওরের ওপর আছে একদম।
সব পিওরের মধ্যে থাকছে।
এরকম সব সব রকম কালেকশন দেখতে হলে একবার রাধারমন শাড়ি ভবনে ভিজিট করতে হবে।
কোথায় আসতে হবে এর জন্য?
একদম শান্তিপুর, শান্তিপুর স্টেশনে নেবে যে কোনো টোটো ধরবেন, বলবেন গোভাগার মোড় যাবো, ডান দিকে ঘুরবেন, কমলা রঙের তিনতলা বাড়ি রাধারমন শাড়ি ভবন।
আচ্ছা, যারা আসতে পারছে না ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবেন।
ঘরে বসেও কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে।
হুম, সেই অপশনও রয়েছে কিন্তু এখানে।
সে অবশ্যই সে অপশান আছে একদম।
যারা বিয়ের কেনাকাটা করতে যাচ্ছেন তারা আসতে পারবেন।
বিয়ের কাটা যারা করবেন তারাও আসতে পারবেন, যারা বাড়ির জন্য নেবেন তারাও আসতে পারবেন, ফ্যামিলি ফাংশন যা লাগবে আসতে পারবেন, ঠিক আছে, এসে নিতে পারবেন না।
সব হোলসেল দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
একদম হোলসেল, আমাদের টোটালটাই পাইকারি, আমাদের মাল যায় বস্তা বস্তা। এবার
আর যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা খুব কম পুঁজি নিয়ে দশ হাজার টাকা দিয়েও আপনারা,
একদম দশ হাজার টাকা নিয়েও আপনি ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে।
আর কোনো কিছু বিক্রি না হলে দাদা আগেই বলেছেন যে চেঞ্জেস হয়ে যাবে, সেই অপশনও কিন্তু থাকছে।
অবশ্যই আপনি একদম, এবং আমার ভিডিও বা আমার কমেন্টস দেখলে বুঝতে পারবেন আমার কাস্টমাররাই আমার রিভিউ দিয়ে দেয়, ঠিক আছে।
রাইট, Thank you দাদা আজকে এত কালেকশন দেখানোর জন্য। পুজোর সেরা কালেকশন দেখলাম সিল্কের মধ্যে আজকে।
একদম
নেক্সট টাইম আমরা আবার আসবো জামদানি আর হ্যান্ডলুমের কালেকশন নিয়ে।
অবশ্যই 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 একদম।
Till then good bye, take care.
নমস্কার।